আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন যেটা কথা হচ্ছে, আমরা দেখব যে আমরা প্রপারভাবে কীভাবে একটা trust wallet account create করব। ওকে, তো আমরা দেখব যে আমরা মোবাইল দিয়ে খুব সহজে কীভাবে একটা trust wallet account করব। তো trust wallet খুলতে গেলে আমাদের প্রথমেই যেতে হবে প্লে স্টোরের মধ্যে। আমরা প্লে স্টোরে যেয়ে আমরা প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড দিব। তো আমরা প্লে স্টোরের মধ্যে এখন প্রবেশ করব। তো আপনারা দেখবেন আমরা খুব সহজে প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড দিয়ে আমি প্লে স্টোরের মধ্যে প্রবেশ করলাম। তারপরে আমরা ক্লিক করব কোথায়? আমরা ক্লিক করব সার্চ অপশনে। আমরা যখন সার্চ অপশনে এই জায়গায় আমরা সার্চ অপশনে ক্লিক করে দিব, তখন আমরা এইরকম একটা ইন্টারফেসে আসবো। তখন আমরা কি করব, আমরা ওপরে যে সার্চ অপশন আছে এইটার উপরে ক্লিক করব। তো আমরা এবার এখানে সার্চ করব trust wallet, TRUST trust WALLET wallet. Okay, তো আমরা সার্চ করে নিই। তো আমরা ট্রাস্ট ওয়ালেটটা এবার সার্চ করে নিচ্ছি। আপনারা এটা দেখে ট্রাস্ট ওয়ালেটটা একটু সার্চ করে নেবেন। তো trust wallet সার্চ করার পর আপনি কি করবেন, trust wallet সার্চ করার পর এই যে নিচে সার্চ অপশন আছে, হ্যাঁ, তো যখন সার্চ করবেন এইরকম অপশন আসবে। আর এই যে এখানে দেখেন আপনার ট্রাস্ট ওয়ালেটটা আমি দেখাই দিই কোনটা। এই যে দেখেন এটা হচ্ছে trust wallet. তো আমরা কি করব, ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল দিব। তো আমরা ইনস্টল দেওয়ার জন্য এই যে আমরা এই জায়গায় ক্লিক করব। তো আমরা এখন ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল দিয়ে দিলাম। এইবার আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর আমরা কীভাবে কি করব এ টু জেড আপনাদেরকে দেখাবো যে কীভাবে ট্রাস্ট ওয়ালেটটা আপনারা নতুন একটা trust wallet কীভাবে সেট আপ করবেন। ওকে, তো একবার ভেরিফাই সম্পূর্ণ কিভাবে করবেন আপনাদেরকে এ টু জেড দেখাবো। তো আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড হয়ে নুক, তারপরে আমরা করব। হ্যাঁ, তো আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড হয়ে গেছে। এইবার আমরা কি করব, আমরা ওপেন অপশন আসবে, দেখেন একটু ওয়েট করেন। আপনার এই যে ওপেন অপশন আইছে এইটার উপরে আমরা ক্লিক করব। কোথায় আমরা ক্লিক করব, এই যে আমরা ওপেনের উপরে এখানে আমরা একটা ক্লিক করে দিব। তো আমরা ওপেনের উপরে একটা এখন যদি ক্লিক করে দিই ওপেনের উপরে, এখানে ওপেন করার পর আমরা সেট আপ করবো। তো আমরা ওপেনের উপর ক্লিক করে দিলাম। এইবার আমরা কি করব, ওপেনের উপর ক্লিক করা শেষ আমাদের ভিতরে নিয়ে যাবে, একটু ওয়েট করেন। তো এই যে ভিতরে চলে এলো। এবার আমরা ক্লিক করবো এই যে এই জায়গায় আমরা ক্লিক করে দিব সেট নিউ অ্যাকাউন্ট, এইটার উপর আমরা ক্লিক করে দিব। হ্যাঁ, তো এইবার আমাদেরকে পাসওয়ার্ড দিতে বলছে। আমি দেখেন 1 থেকে 6 পর্যন্ত দিয়ে দিচ্ছি। আবার একই পাসওয়ার্ড আবার দেওয়া লাগবে, 1 2 3 4 5 6। তাহলে আমাদের এই যে এই জায়গায় ক্লিক করব, তাহলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেল। তারপরে আমরা কোথায় ক্লিক করব, আর একটা কথা মনে রাখবেন, আপনি যে পাসওয়ার্ডটা একটু আগে দিলেন ওইটা কিন্তু আপনি মনে রাখবেন, কারণ ওইটা কিন্তু আপনার আইডি খোলার পাসওয়ার্ড। ওকে, তারপরে আপনি এই যে এই জায়গায় একটা ক্লিক করে নেবেন, তারপরে এলাও করে নেবেন। এলাও করার পর আপনার সামনে এইরকম একটা পেজ চলে আসবে। ওকে, তো আপনি এরকম পেজ আসার পর উপরে স্কিপ লেখা আছে, ওই যে স্কিপে একটা আপনি ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করার পরে এরকম হয়ে যাবে। হ্যাঁ, তো আপনার মোটামুটি অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এবার আপনি ওপরে ক্লিক করবেন মেন ওয়ালেটে, ওখানে আপনি ওপরে ক্লিক করবেন। ওকে, এইবার আপনি কি করবেন, যে এই কানিতে দেখেন 3 লাইন আছে, এই 3 লাইনে আপনি একটা ক্লিক করে দিবেন। এইবার আপনি ক্লিক করবেন যে এই জায়গায় ক্লিক করার পর গুগল ড্রাইভ ব্যাকআপ নাও, এখানে ক্লিক করবেন, গুগল ড্রাইভ ব্যাকআপ নাও, এইটার উপরে আপনি এখন একটা ক্লিক করে দিবেন। এইবার আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, আপনারা আপনাদের মোবাইলের একটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর কি হবে, আপনাদের জিমেল দেওয়ার পর আপনাদের এইরকম একটা অপশন আসবে। তো এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দেওয়া যাবে। পাসওয়ার্ডটা কীরকম ধরনের দেওয়া লাগবে আপনারা দেখেন। প্রথমে এখানে আপনারা আপনাদের নামের বড় হাতের সংখ্যা দেবেন, আপনারা যে পাসওয়ার্ড দেবেন সেটাকে প্রথমে বড় হাতের একটা সংখ্যা দেবেন। আমি যদি স্ক্রিনটা ইয়া করে দিই, তো দেখেন আমি বড় হাতের এ দিছি, তারপর আর দিছি, এ দিছি, এফ দিছি, এ দিছি, টি দিছি, আরাফাত লেগেছি বড় হাতের। এই আরাফাত লেখার সময় কী করবেন, বড় হাতের এ অক্ষরটা আমি দিছি, মানে আপনার নাম যে দিবেন না কি দিবেন, প্রথমেই ফার্স্ট অফ অল একটা বড় হাতের অক্ষর দিবেন। দেওয়ার পর আপনার নামটা লিখবেন, লেখার পর একটা অ্যাট the rate দিবেন, এর মতো একটা অ্যাট the rate দিবেন, দিয়ে 1 থেকে 4 পর্যন্ত দিবেন। তারপরে ওই সেম পাসওয়ার্ড আবার দিবেন। আমি দেখেন এ দিছি বড় হাতে, তারপরে আমার নামটা লিখে দিচ্ছি, এ দিছি বড় হাতে, তারপরে আমার নামটা লিখে দিচ্ছি। লেখার পর কী হচ্ছে, আমি অ্যাট the rate দিলাম, অ্যাট the rate দেওয়ার পর আমি 1 থেকে 4 পর্যন্ত দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কী করবো, দেওয়ার পর আমি ওই যে দেখেন উপরে দুইটা টিক চিহ্ন আছে, আমি দুখানে টিক চিহ্ন দিয়ে দিব। আমি দুইটাতে টিক চিহ্ন দেওয়ার পরে যে নিচে কানেক্ট, এইটার উপর আমি একটা ক্লিক করে দিলাম। এইটার উপর যখন আমি ক্লিক করে দিব, আমার অ্যাকাউন্টটা খোলা কিন্তু হয়ে যাবে। আমার এখানে আসবে একটা সেভ অপশন। হ্যাঁ, আমার তো সেভ অপশনে আমি যে সেভ করে দিলাম, আমার সেভটা হয়ে গেল। এইবার আমার অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। এই যে এখানে যদি দেখেন, এই যে দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা খোলা একবারে ভেরিফাই হয়ে গেছে, কমপ্লিট। তো এখন আমি কি করব, এখন আমি এখানে ক্লিক করে দিব কোথায়, ম্যানেজ ক্রিপ্টোতে। আমি ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে দিলাম। এবার আমি বিএনবিটা সিলেক্ট করে নিব, এই যে বিএনবি আমি সিলেক্ট করে নিলাম। এবার আমি অল নেটওয়ার্কে ক্লিক করলাম, এখানে আবার আমি বিএনবিতে আমি সিলেক্ট করে নিলাম। এবার আমি সার্চ করব কি USDT, দেখেন USDT, USDT আমি সার্চ করে নিলাম। ওকে, সার্চ করার পর আমার সামনে এইরকম অপশন আসতেছে। তো আমরা খুঁজে বের করবো USDT block chain. দেখেন USDT blockchain, BNB blockchain, USDT BNB blockchain. তো আমার এই কমপ্লিট, আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা একবারে কমপ্লিট। তো আপনারা যারা যারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, এইভাবে আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিব।